মাবুদ, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়া, গত জীবনে কত তালাশ করলাম খুঁজে পাইলাম না। এই গোড়ামারা গ্রামের মা বোনেরা গো, ইগো মা, দোয়া হইতেছে মা, দুনিয়ার ঝামেলা আদায় হইছিনি মা, নামাজের মুসল্লাত বৈশা দেও না দুইটা হাত বাড়াইয়া। আব্বা রে, ও আব্বারা, তোমরা যারা এখনো দোকান পাটে, যারা এখনো ব্যবসার মধ্যে আছো ফুত, ব্যবসাটারে তালা মার, দোহাই আল্লাহর। এই যে দুই এক ঘন্টা যদি মসজিদ থাক, এই দুই এক ঘন্টার ভিতরে কি ব্যবসা করিবা? জান্নাতের বাগানে আইয়া ফকির সাজ্জা দেও না দুইটা হাত বাড়াইয়া। আব্বা রে, যারা এখনো চতুর্দিকে আছো রে আব্বা, আমি বিদ্যা হইয়া যাইতেছি, আজ জানি না আর জানি আসতাম পারেনি, আইবার সিরিয়াল আছে, যাইবার তো কোনো সিরিয়াল নাই। আল্লাহ, আমার পরে সামা কাওয়ালি হবে, নফিয়াস পাতের জিকির হবে, আমি অল্প টাইমে বিদে হইয়া যাইতেছি। যারা এখনো দূরে আছো আব্বা, মুহাব্বতে নবীর ডাকে দয়াল নবীর খাতিলে সান্নিধ্যলে আইসা দেওনা দুইটা হাত বাড়াইয়া। মা জানি না গো মা, কোন মা বোনের জন্য জানে, আশেপাশে বাজারে দর্জি দোকানে কাফনের কাফন উপস্থিত হইয়া রয়েছে মা। জানি না গো মা, কোন মা বোনের জন্য জানি গো, কয়বরের মাটি খালি লাফালাফি করে গো মারা গো। আপনার মতো কত মেয়ে গো আজ অন্ধকার কয়বরে লাশ হইয়া রইছে মা, তাদের তুই মাহফিল নসিব হইছে না। আও বদরের কুফারেরা, আও তাওদের কুফারেরা, আমার আকাই মাওলা নূরে মুজাসসমকে দেখলো, আমরা তো গো আমার হাবিব দেখলাম না। মাবুদ, আমার ডাইনে আলেম আছে, আমার বামে আলেম আছে, আমার সামনে আমার মুরব্বী বাবারা আছে, যুবকেরা আছে, হাজী সাহেব আছে, যার হাতটা পছন্দ হইয়া গেছে মাওলা রেজবি মাওলার খাতিলে খানকা শরীফের মুহাব্বতে আজকের মুনাজাত খালি দিও না। ও আল্লাহ, আমি বিদ্যা হইয়া যাইতেছি, সময় কম। ফিসা বুজুর কেবলার নাতি আমাকে স্টেজে ছাইরা দিয়া চলে গেছে, বহু দূরে চলে যাবে।
হ্যাঁ
ও আল্লাহ, কেউ দুনিয়া থাকবে না। কারা আজকে জান্নাতের বাগানে হাজিরা দিছে, কারা আজকে কার জন্য আজকে শেষ বিয়াস্তের বাগান, এই বাগানে হাজিরা দিছে।
আল্লাহ
ও আল্লাহ, সবাই রে আখিরি মুনাজাত দেওয়া পর্যন্ত একটা প্রেমিক রে বিদায় দিও না। মাবুদ, অনেকে হসপিটালে আছে, অনেকে অ্যাক্সিডেন্টে বাড়িতে বইয়া রয়েছে, অনেকে রোগে আছে।
আল্লাহ
আল্লাহ, কারারে আজকা রেজবিয়া খানকা শরীফের মাহফিল উরুস মোবারক হাজিরা দিছে। ও আল্লাহ, আমি তারারে কি দোয়া করতাম, কি আছে আমার কাছে? আজকে নবীর খাতিলে কাউরে খালি দিও না। বলিয়া কি ইয়াসে মাবুদ, ও মাবুদ, আমরার মা ও বাপ মাফ করিয়া দেন রে আল্লাহ কবরের আযাব। হাত বাড়াইছি, হাত বাড়াইছি, ও আল্লাহ তোমার দরবার সবার গুনাহ মাফ কইরা দাও নবীজির খাতিরে। গুনাহ করছি, জুলুম করছি দুনিয়াতে, গুনাহ করছি, জুলুম করছি দুনিয়াতে, সব গুনাহ মাফ কইরা দাও নবীজির খাতিরে। সবে উচ্চ আওয়াজ দেন আল্লাহ, আর একটু আওয়াজ দেন না আল্লাহ, আর একটু আওয়াজ দেন আল্লাহ।
লাখ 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 লাখ
মাবুদ, তোমার বন্দা আল্লাহ কইয়া ডাক দিছে, এই নামের উসিলা আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। আজকে যারা কষ্ট করছে, সহযোগিতা করছে, আর্থিক দিয়া, বুদ্ধি দিয়া বিয়াস্তের বাগান সাজাইছে, আল্লাহ তুমি তারারে আলীর মতো মুজাহিদ বানাইয়া দাও আল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দাও মাবুদ। জানি না রে আল্লাহ, এরার মধ্যে কার আব্বা দুনিয়াতে নাই, কার মা দুনিয়াতে নাই, অন্ধকার কবরে কাঁদতে আছে রে আল্লাহ। আজকের মাহফিলে যারা হাত বাড়াইছে, প্রত্যেকের মা বাবার কবরে আযাব দিও না। আব্বা আমার কবর আযাব বন্ধ হয়েছে নি, আব্বা আমারে কবুল করছনি। নানানির কবর আযাব বন্ধ হয়েছে নি, লালা নানি রে মাপ দিছনি। এই গোড়ামারা গ্রামের কবর আযাব বন্ধ হয়েছে নি, এই গ্রামটারে কবুল করছনি আল্লাহ। সন্ধ্যে পর্যন্ত দুরুদ, মিলাদ, নফি আসফাতের জিকির, ওয়াজ, নসিহত, যা কিছু পাঠ ইয়ার হাদিয়া নূর নবীজির কদম মুবারকে কবুল করা, ইয়ার হাদিয়া গাউসে পাকের দরবারে কবুল করো, খাজা বাবার দরবারে কবুল করো, নকশবন্দিয়া মুজাদ্দাদিয়ার দরবারে কবুল করো আল্লাহ। রেজবি মাওলার উসিলা আজকে তিন তিন চার এক তাবারুক হয়েছে আল্লাহ, এটার মধ্যে রহমত বরকত দিও, প্রত্যেকের বিমার তুমি সাফা করাইও আল্লাহ।
আল্লাহ আল্লাহ, আল্লাহ, আল্লাহ,
আল্লাহ আমরা বামে নিও না, ডাইনে লও আল্লাহ।
আল্লাহ, আল্লাহ।
সালাম কালাম সব উঠে গেছে, মায়া মোহাব্বত উঠে গেছে
আল্লাহ আল্লাহ, রহমত করো,
আল্লাহ। তুমি সবার প্রতি রহমত দাও আল্লাহ, সবার প্রতি রহমতের ছায়া দান করো।
রহমত করো আল্লাহ, রহমত করো আল্লাহ,
মরণ যদি দিবা রমজানে দিও, মরণ যদি দিবা শুক্রবারে দিও।
আল্লাহ, আল্লাহ
মনের আগুন সবাই দেখে, মনের আগুন কেউ দেখে না রে জালালি। এই ছিল তোর মনে রে, ঘরের বাইরে করলি রে আমরা রে, যা করলি বালাই রে করলি,
আল্লাহ রে।
দেশাইরা বই দাসিবা লা হাইলি রে রেজবি, এ ছিল তোর মনে রে পাগল বা লাইলি রে আ আমরা রে। আল্লাহ, কে কোন আশা নিয়ে আইছে, কে মুকসদ নিয়ে আইছে, মনে কি ব্যথা কি যন্ত্রণা, আজকে উরুস মুবারকের উসিলা রেজবি মাওলার মুহাব্বতে প্রত্যেকের মনের বাসনা পূরণ করে দাও, প্রত্যেকের বিপদ উদ্ধার করে দাও।
আল্লাহ,
আমার বাবা শরীফ তার কলচারা ঠান্ডা করাইও আল্লাহ, তার গুরু গোষ্ঠী যারা আছে প্রত্যেকের হায়াতের মধ্যে বৃদ্ধি করিও আল্লাহ।
আল্লাহ, আল্লাহ,
যারা ব্যবসা বাণিজ্য করে ব্যবসা বাণিজ্যের মধ্যে রহমত বরকত নাজিল করিও আল্লাহ।
আল্লাহ,
প্রত্যেকরে তোমার কুদরতিয়াতে সবদ্ধ করে দিয়ে গেলাম।
আল্লাহ।
মৃত্যুর সময় মধুর কলেমা দুই ঠোঁটের মধ্যখানে ফরাই দিও লা ইলাহা ইল্লাল্লাহু।